আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, মাহফুজ আলম গতকালকে একটা ফেসবুকে পোস্ট দিয়েছিল যে মুক্তিযোদ্ধা ইস্যুতে জামাতকে ক্ষমা চাইতে হবে, দোষ স্বীকার করে ক্ষমা চাইতে হবে, ই নিয়ে বিনিয়ে তারা নিরপরাধ এটা প্রমাণ করার চেষ্টা করে। এটা নিয়ে আপনারা জানেন, বাংলাদেশের একমাত্র স্বীকৃত জামাতের ইউটিউবার সুলাইমান টক, তিনি একেবারে আপাদমস্তক জামাত শিবিরের হয়েই কথা বলেন। এখন যেভাবে হোক ন্যারেটিভ তিনি তৈরি করবেন। এখন মাহফুজ আলমকে একবার উনি যেভাবে ধুইলেন, মানে সার্ফ এক্সেল হারপিক দিয়ে ধুলেন, ধুয়ে মানে যা বললেন, আমি পুরোটা ওনার কথা আমি তেমন শুনি না, কিন্তু আজকে পুরোটা শুনলাম, শুনে একদম থান্ডার হয়ে গেলাম। মাহফুজ আলম নাকি ভারতের দালাল, ভারতের ন্যারেটিভ বাস্তবায়ন করতে যাচ্ছে এবং আওয়ামী লীগ যে নিষিদ্ধ হয়েছে এটি নাকি মাহফুজ আলম কোনোভাবে চায়নি। এই যে তারপরে এটিএম আজহারুল ইসলাম জামাতের নেতা, উনি বাইর হতে পারছেন না, মাহফুজের দোষ। জামাত যে নিবন্ধন ফেরত পাচ্ছে না, সেটাও মাহফুজ আলমের দোষ। অর্থাৎ মাহফুজ আলম এখন পুরো এন্টি জামাত, অর্থাৎ জামাতের বিরোধী হিসেবে কাজ করছে। তারপরে সে যা বললো, কই বাটপার, চিটার, ওর কোনো খাওয়া নেই। ও যে সময় আপনার ওর এলাকায় লক্ষ্মীপুরে গিয়েছিল, সেখানে জামাতের কিছু স্বীকৃত লিডাররা না গেলে ও ডাকে কেউ আসে না। আর সেই জামাতেরও বলে ক্ষমা চাইতে হবে। তোমার ওই ইন্ডিয়ান ন্যারেটিভ লোকে বোঝে, দু পয়সার দাম নেই, তোমার এনসিপিতেও কোনো মূল্য নেই। তোমার এ ক্ষমতা হারানোর পরে এ দেশ থেকে হয় পালাতে হবে, না হলে ওই চাকরি বাকরি করে খেতে হবে, তোমার রাজনীতির কোনো মূল্য। এবং বলছে যে ও এই কাজটা করছে, ও বুঝতে পারছে জামাত না চাইলে ও ক্ষমতায় থাকতে পারবে না, অর্থাৎ এজন্য যাতে জামাতের সাথে নেগোসিয়েশন করে, এই জন্য এই ইস্যুটা ও বলেছে। এবং সে বলছে যে মাসখানির মধ্যে যখন যাই ঘোষণাপত্র ঘোষণা করা সনদ স্বীকৃত হবে, তখন ৭১ আর ৭২-এর ওই সংবিধানের কোনো মূল্য থাকবে না, তখন ওই মুক্তিযুদ্ধের কোনো ভ্যালু থাকবে না। তখন বা মানে জামাতের বিরুদ্ধে অঙ্গুলি যে নির্দেশ করে বা যে দোষারগুলো করে বা দোষ বা অপরাধ স্বীকৃতি করতে চায়, ওইটা থেকে একদম জামাত মুক্তি পাবে। এটা মাহফুজ আলম বুঝতে পেরেছে, বুঝতে পেরে আগে আগে সে জামাতকে বাজিয়ে নিচ্ছে। এবং ওটা হওয়ার পরে হয়তোবা সনদ ঘোষণার পরে জাতীয় সরকার গঠন হবে, আনুপাতিক হারে সেখানে হয়তোবা আপনার জামাত এবং বিএনপির লোকজন, আরও স্টেক হোল্ডারের লোকজন থাকবে। সেক্ষেত্রে কিছু বা উপদেষ্টা বাদ দেওয়া হবে। সেক্ষেত্রে মাহফুজ আলমের যে চরিত্র, যে ক্যারেক্টার, বা মাহফুজ আলমের যে ইন্ডিয়ান ন্যারেটিভ বাস্তবায়ন করতে চাচ্ছে, এই যে ক্ষমা চাওয়া এগুলো বা এগুলো সব ইন্ডিয়ান ন্যারেটিভ, ওই ইন্ডিয়ান ন্যারেটিভ বাস্তবায়ন করতে চাইছে, ওই ইন্ডিয়ার দালাল দোসর হয়ে গেছে।
ওর ব্যক্তিত্ব নেই, ওর পার্সোনালিটি নেই, ওর কোনো যোগ্যতা নেই, ক্ষমতা নেই, ইত্যাদি ইত্যাদি। কয় চিন্তা করো, ও জুলাই নিয়ে কথা বলে, জুলাইয়ের সবচেয়ে বড় শক্তি হলো জামাত ইসলাম। এই জামাত ইসলামের কারণেই তো বা জুলাই শেখ হাসিনার পতন ঘটেছে, এরাই সবচেয়ে বড় স্টেক হোল্ডার। কারণ আপনারা জানেন গতকালকে বা এনসিপির সাথে জামাতের অংশগ্রহণের মাধ্যমে 2-3 দিন যে আন্দোলন হয়েছে তার কারণেই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। এরপর থেকে আপনারা দেখবেন জামাতের লিডারদের যে বক্তব্য, সেই বক্তব্য একদম সুস্পষ্ট যে জুলাই গণ অভ্যুত্থানের একমাত্র অন্যতম দাবিদার স্টেক হোল্ডার হলো আপনার জামাত শিবির। মানে সেখানে তাদের মাহফুজ আলম কেউ না, ওর কোনো মূল্যই নেই, ভ্যালুই নেই। মানে ওই যে একটু ওর বিরুদ্ধে, মানে জামাতের বিরুদ্ধে যে একটু ক্ষমা চাইতে বলছে, এতে করে মাহফুজ আলমের 14 গোষ্ঠী উদ্ধার হয়ে গিয়েছে। এবং বুঝছেন তো, এইভাবে একটু লাস্ট পর্যন্ত আসিফ নজরুলের সাথে এখন মাহফুজ আলম ইন্ডিয়ানের দালাল দোসরে পরিণত হলো। আরও কয়েক কে কে পরিণত হয় আল্লাহ জানে। যে মুখ খুলবে সেই জামাত তার একদম ল্যাংটা করে ঝুলাইবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।